জীবন থাকলেই অসুখ করবে, সে নবজাতকই হোক বা বয়সকালে মানুষ। তবে মুমূর্ষু মানুষকে জীবন ফিরিয়ে দিতে তৎপর কল্যাণী জেনারেল হাসপাতাল। যত দিন যাচ্ছে ততই অত্যাধুনিক মানের ডাক্তারি সরঞ্জামে কলেবরে বড় হচ্ছে এই সুপার স্পেশালিটি হাসপাতালটি। শুধু কল্যাণী নয়, গোটা নদিয়া জেলার মানুষের কাছে ভরসার অন্যতম নাম কল্যাণী জেনারেল হাসপাতাল। সোমবার কল্যাণী জেনারেল হাসপাতালের কাছে সত্যি ছিল ঐতিহাসিক সন্ধিক্ষণ, কারণ নবপ্রতিষ্ঠিত প্রসূতি ইউনিটে জন্ম নিল প্রথম শিশু, যা মাতৃত্ব ও নবজাতক সেবার আনুষ্ঠানিক সূচনার প্রতীক। চিকিৎসকদের আশা, কল্যাণী জেনারেল হাসপাতালে নিকু থাকায় নিশ্চিন্তে প্রসব করানো যাবে। তাতে নবজাতক যেমন পরিষেবা পাবে, তেমন অত্যাধুনিক মানের ওটি রুম থাকায় সদ্যজাত মায়েদের ইনফেকশনের সম্ভাবনাও কম। ডাক্তার অভিক ব্যানার্জি, ডাক্তার অনিক মজুমদার ও ডাক্তার নবারুণ সরকারের তত্ত্বাবধানে সফলভাবে সম্পন্ন হয় ডেলিভারি। নবজাতকের পরিবারকে দেয়া হয় এক বিশেষ ডিপার্চার গিফট বক্স। ছশো পাঁচ শয্যার এই সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছে আধুনিক গাইনোকোলজি ইউনিট, চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ সহায়তা এবং সম্পূর্ণ সিসিইউ আইসিইউ সুবিধা। হাসপাতালের প্রতিষ্ঠাতা ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিংহ ঘোষ জানান, নদিয়া জেলায় সুপার স্পেশালিটি হাসপাতালই প্রথম এবং সব রকম উপযোগী চিকিৎসার জন্য ছশো পাঁচ শয্যা বিশিষ্ট আপাতত একশো পনেরো শয্যা দিন রাতের জন্য উন্নত পরিষেবার জন্য আমরা বদ্ধপরিকর।
কল্যাণী জেনারেল হসপিটাল নামটা শুনেই বুঝতে পারছেন যে সবার জন্য হাত বাড়িয়ে আছে। যদি আমরা তাকে কোনো রকমভাবে শারীরিক সুস্থতা দেওয়াটা আমাদের প্রথম জব, তার সাথে আমরা চিন্তা করব একটা সুস্থ পরিবার, একটা সুস্থ মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য। তো কল্যাণী জেনারেল হসপিটালের এটাই মেন উদ্দেশ্য যে সাধারণভাবে অসাধারণ কাজ করা। আমাদের এখানে যারা এমপ্লয়ি আছে, যারা ডক্টররা আছে, সবাই হয়তো তার জায়গা থেকে সে তার নিষ্ঠার সাথে, সততার সাথে তার কাজটা পালন করছে। আমরা তাদেরকে টার্মিনোলজি দিতে চাই না সব থেকে ভালো ডক্টর, সব থেকে ভালো, কিন্তু এইটুকু বলতে চাই যে তারা সেই বেঞ্চমার্কটা অতিক্রম করেছে যেটা তার প্রফেশনের ক্ষেত্রে থাকা উচিত। কল্যাণী জেনারেল হসপিটাল এই জন্য সবার জন্য এখানে কিছু না কিছু জায়গা আছে, সেটা এমপ্লয়ি হোক, ডক্টর হোক, পেশেন্ট হোক, একজন মানুষ হোক, সবার জন্য তার নির্দিষ্ট জায়গা বরাদ্দ করা আছে। সে সেখানে আসলে সেখানে সে প্রতিষ্ঠিত হতে পারে।
নিউবর্ন বেবি দুজন জন্মেছে, তার মধ্যে ফার্স্ট বেবিটারই যে পেটের মধ্যে ইন্ট্রাইউটেরাইন লাইফেই স্টুল পাস করেছে, মানে পটি করে দিয়েছিল, সেটা খেয়েছে। খাওয়ার পরে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছিল। আপাতত বাচ্চার কোনো রকম অসুবিধা নেই, বাচ্চা ভালোই আছে, কোনো রকম রেসপিরেটরি ডিস্ট্রেসও হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, এমনি বাচ্চা ভালো আছে, মায়ের কাছে আছে, দুধ খাচ্ছে। তো আস্তে আস্তে এইগুলো এনআইসিইউ সেট আপ থাকলে খুবই সুবিধা, না হলে পরবর্তীকালে বাচ্চার প্রবলেম হতে পারে। তো আপাতত বাচ্চা ভালো আছে, দেখা যাক, নতুন দুটো বাচ্চা তো এলো, এবার এইভাবেই আস্তে আস্তে নতুন করে সেট আপ বাড়াতে হবে, লোকজন বাড়াতে হবে, ফ্যাসিলিটি নিয়ে শেখা হবে, সেট আপটা বাড়বে।
সব থেকে আগে আমি বলতে চাইবো Nirmala Foundation. Nirmala Foundation is our main branch and the trust, and এটার মধ্যেই আমাদের উইং হচ্ছে জেএমএন মেডিকেল কলেজ, যেটা আমাদের চাকদাতে আছে। আর Kalyani General Hospital is a teaching and practicing hospital of J M N Medical College.
And we are really proud we started our first phase, one hundred fifteen bedded super specialty hospital, and following with four ninety-five more bedded in end of this year. This is a super special hospital, so we have all the dedicated department. And today is very special day because nine six two five. So we have to plan today three O Ts, that is cesarean. So we opened, started our O T. We have four modular O T with all modern technologies, all modern uh, equipments. আমরা গর্ব করে বলতে পারবো কি কল্যাণী শহরে আর নদিয়া শহরে the standard of the hospital is the most important thing. O T সবাই করছে, কিন্তু what about the infection? So we are following the N A B H guideline and the N A B L guideline.
Bureau report, channel ten.